জয় মা তারা, জয় গুরুবাম, ওং নমো নারায়ণ। তারাধাম ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। ঠান্ডাটা খুব পড়েছে, মকর সংক্রান্তি আর কদিন বাকি, চার থেকে পাঁচ দিন মকর সংক্রান্তি বাকি। ভারতবর্ষ একটা বিশাল গর্বের একটা অনুষ্ঠান করতে চলেছে উত্তরপ্রদেশ গভর্নমেন্ট। সারা বিশ্ব থেকে পঁয়তাল্লিশ লক্ষ লোক সেখানে সমাগম হবে। সাধু, নাগা, অঘোরী, সমাজের সমস্ত হিন্দু সম্প্রদায় এবং সনাতনী হিন্দুরা সেখানে পূর্ণ স্নান করবে, স্থায়ী স্নান। তাই এটা মকর সংক্রান্তি। তো যাই হোক, আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে শনিদেবের বক্রী দৃষ্টি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, হ্যাঁ, ভিডিওটা দেখলে বুঝবেন যে বক্রী শনি জীবনে কি ফল দেয়, খারাপ ফল দেয় না আপনাকে কাঁদাবে না আপনাকে হাসাবে, কিছু তো একটা করবে শনিদেব। শনিদেব কেন বক্রী হয়? প্রথমে আমাদের জানতে হবে যে বক্রী শনি দৃষ্টি কিন্তু সবচেয়ে বেশি শক্তিশালী, মারাত্মক, ধ্বংসাত্মক এবং জেদি দৃষ্টি। মারাত্মক, হিংসাত্মক, ধ্বংসাত্মক এবং প্রচণ্ড জেদি, ডিটারমাইন্ড একটা দৃষ্টি হচ্ছে শনিদেবের বক্রী দৃষ্টি, যেটা ডান দিকের দৃষ্টি। ওই জন্য কেউই শনিদেবের দিকে তাকিয়ে কখনো প্রণাম করবেন না, তার পায়ের দিকে তাকিয়ে প্রণাম করবেন। শনিদেব চান না যে তার ভক্তরা কখনো তার মুখের দিকে তাকিয়ে প্রণাম করুক। আমরা ভগবানের উচিত না ভগবানের মুখের দিকে তাকিয়ে প্রণাম করা। প্রথমে তার পাদপদ্ম প্রণাম করে তারপরে তার মুখের দিকে তাকা, পা থেকে মাথা মুখে ওঠা উচিত। লোকে মুখ থেকে দর্শন করে অ্যাকচুয়ালি না, যারা তারাপীঠে যান, আমি তাদেরকে একটা ছোট্ট টিপস দিই। আপনারা প্রথমে শ্মশানে পাদপদ্মে মাকে পুজো দেবেন, দিয়ে মায়ের দর্শন করবেন, সেই দর্শনটা পূর্ণ দর্শন হয়। কেউ করবেন কি করবেন না সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এটা আমার গুরুদেব আমাকে শিখিয়ে গেছেন, গুরুবাক্য শিরোধার্য। তো শনিদেব বক্রী জিনিসটা কি? বক্রী মানে হচ্ছে উল্টো চাল, আর মার্গী মানে হচ্ছে সোজা রাস্তা। কারোর যদি লগ্ন সাপেক্ষে ধরে নিলাম পঞ্চমে শনি আছে রেক্টোরেট, তাহলে পঞ্চমের পেছনের ঘরটা চতুর্থ, তাহলে সে চতুর্থেরও ফল দেবে, পঞ্চমেরও ফল দেবে। আবার কারোর ওই শনিটাই মার্গী অবস্থায় রয়েছে, মানে সে পঞ্চম থেকে ষষ্ঠের দিকে যাচ্ছে, সে পেছন দিকে আসবে না। হ্যাঁ, যখন বছরে চার মাস শনিদেব প্রত্যেক বছরই বকরি থাকে তখন সে পেছনের ঘরের ফল দেবে, কিন্তু যখন মার্গী থাকবে, মার্গী শনি জাতক জাতিকাদের জীবন একরকম হয়, বকরি শনির জাতক জাতক জীবন একরকম হয়। বকরি কখন হয়েছিল? যখন শনিদেব বকরি ছিলেন সেই সময় কোনো জাতকের জন্ম হয়েছিল বলে সেই জাতকের ছকে শনিদেব বকরি হয়েছে। দেখা গেল তার আরও অনেকগুলো গ্রহ বকরি, তার মানে ওই জন্ম সময়কালীন নক্ষত্র, তার যেটা নক্ষত্র ছিল, শতভিষা হতে পারে, আদ্রা হতে পারে, উত্তর ফাল্গুনী হতে পারে, পূর্ব ফাল্গুনী হতে পারে, বিশাখা হতে পারে, নক্ষত্র যাই হোক, দেখা গেল তার মঙ্গল রেক্টোরেট, শনি রেক্টোরেট, বুধ রেক্টোরেট, মানে বকরি। তার মানে ওই সময় ওই গ্রহগুলো বকরি অবস্থায় ছিল, তাই জন্মকালীন সে তার জন্মছকে বকরি ব্যাপারটা পেয়েছে। বক্রি মানে তার কিন্তু প্রভাব বেশি ভয়ঙ্কর হয় মার্গীর তুলনায়। এবং বক্রি গ্রহ যখন গোচরকালীন বছরে বক্রি হয়, যেমন এখন বৃহস্পতি বক্রি আছে, তো যাদের ছকে বৃহস্পতি বক্রি আছে তারা কিন্তু ভালো ফল পাবে। এবার দেখতে হবে যে বক্রি গ্রহ থাকলেই তো ভালো ফল পাবে যাবে না। বক্রি গ্রহ মানেই তো পরাক্রমী নয়, বক্রি গ্রহ মানেই তো দৃঢ় সচেতনতা নয়। বক্রি গ্রহ আপনার ছকে শনিদেবের জন্ম প্লেসমেন্ট কোথায় আছে, শনিদেবের মকর আর কুম্ভ আপনাদের ছকে কত নম্বর ঘরে, ওটা আপনাদের পড়ছে রাশি সাপেক্ষে। কেন কালপুরুষ চক্রে মকর আর কুম্ভ হচ্ছে আমাদের দশম একাদশ কর্ম আর প্রাপ্তি। কারণ এটা দ্বিতীয় তৃতীয় পতি হতে পারে, চতুর্থ পঞ্চম পতি হতে পারে, পঞ্চম ষষ্ঠ পতি হতে পারে, ষষ্ঠ সপ্তম পতি হতে পারে, সপ্তম অষ্টম পতি হতে পারে, অষ্টম নবম পতি হতে পারে, নবম দশম পতি হতে পারে, দশম একাদশ পতি হতে পারে, একাদশ দ্বাদশ পতিও হতে পারে। যার যেরকম লগ্ন, কারোর বৃশ্চিক লগ্ন হলে তৃতীয় চতুর্থ পতি, কারোর ধনু লগ্ন হলে দ্বিতীয় তৃতীয় পতি, কারোর যদি মীন লগ্ন হয় তাহলে একাদশ এবং দ্বাদশ পতি। তো সেখানে শনিদেব কীরকম অবস্থায় বসে আছে, তার ডিগ্রিগত ফলাফল কী আছে, সে কি চন্দ্রর সঙ্গে রয়েছে না রাহুর সাথে রয়েছে না শনি কেতু যোগ আছে, সব কিছুই আমাদের জন্মছকের ওপর বিচার বিশ্লেষণ করে আমাদের একটা মন্তব্য করতে হয়। একটা আগাম মন্তব্য আমি করে দিলাম বক্রি শনি কীরকম ফল দেয়। বক্রি শনি সবসময় উল্টো চলে। কারোর যদি নবমে বক্রি থাকে শনি, সারা জীবন, এমনকি আমি আগেও বলেছি, যার নবমে শনি সারা জীবন তার হয়রানি, সব কিছুতেই হবে, কিন্তু একটু ডিলে হবে। কেন শনিদেব ডিলে ফল। নবম স্থান ভাগ্য, ভাগ্যটা আপনার সবসময় আপনার ভাগ্যলক্ষ্মী হয়ে কখনো নাও হতে পারে আপনার জীবনে নবমে শনি, কিন্তু খুব স্ট্রাগল এবং ধার্মিক মানুষ, সচেতন মানুষ, সৎ মানুষ এবং দয়ামায়া এদের মধ্যে থাকে যাদের নবমে শনি থাকে। এই নবমে যদি কারোর শনি বকরি থাকে লগ্ন সাপেক্ষে বা রাশি সাপেক্ষে, রাশি সাপেক্ষে তো আমি গোচরের কথা বললাম, আমি লগ্ন সাপেক্ষে কারোর যদি নবমে শনি বকরি থাকে তাহলে কিন্তু তার অষ্টমেরও ফল দেবে, নবমেরও ফল দেবে। এইবার যদি শনি বছরে যে সময়টা বকরি হয়, ঠিক আছে, জুন থেকে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, বা কখনো আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, মোটামুটি অক্টোবরের মধ্যে শনিদেব মার্গী হয়ে যায়, ঠিক আছে। মার্গী হলে তা বলে কি বকরি গ্রহরা ভালো ফল পাবে না? আবার যাদের মার্গী থাকবে যখন শনি বকরি হবে তারা ভালো ফল পাবে না? সেটা সম্পূর্ণ ডিপেন্ড করছে আপনার বার্থ চার্টের ওপর, আপনার নক্ষত্রের ওপর, আপনার পায়ার ওপর, আপনার রাশির ওপর, আপনার জন্মছকে শনিদেব কোন ঘরে দৃষ্টি দিচ্ছে তার ওপর, শনির সাথে মানে যে শত্রুগ্রহ মঙ্গল, চন্দ্র, রবি, শনি সঙ্গে মঙ্গল, চন্দ্র, রবি, এই তিনটের কোনো কানেকশান আছে কি না সের ওপর বক্রি গ্রহের ফল আমরা ভাগ করি। তাহলে বক্রি গ্রহের সাধারণত স্বভাব কী হতে পারে? বক্রি গ্রহে যদি ধরুন আপনার ছকে শনি বক্রি আছে, নবমেই বক্রি আছে, আমি একটাই উদাহরণ দিচ্ছি, নবমে বক্রি আছে, এই ধরনের মানুষ তাকে যে পাত্রে রাখবেন সে পাত্রে রাখা ধারণ করবে। মানে এদেরকে বয়স্ক লোকেদের সঙ্গে যখন এরা কথা বলবে, এরা কিন্তু তাদের মতো হয়ে সেই দাদুদের কথা বুঝে তার মনের মতো হয়ে মর্মস্পর্শী হয়ে তাদের সাথে মিশতে পারবে, ঠিক আছে। এবং এদেরকে যদি বাচ্চাদের সাথে দেন, এরা বাচ্চাদেরকে ঠিক ভুলিয়ে ভালিয়ে দেখবেন তাদের বন্ধু হয়ে যাচ্ছে। এদেরকে এরা যদি সমবয়সী, সব জাতক জাতিকাদের বলছি, মেল ফিমেল জেন্ডার নির্বিশেষে, এদের কারোর যদি নবমে শনি থাকে, দেখবেন এরা যদি মাঝবয়সী কারোর সাথে মেশে সেই রকম তাদের মতোই মিশছে। মানে যে পাত্রে রাখবেন সেই পাত্রে রাখা ধারণ করবেন। নবমে শনি ভীষণ চালাক শনি হয়। যদি শনিদেবের তিনটে নিজস্ব নক্ষত্র কারোর পরে, পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ, তাহলে কিন্তু সেই জাতক জাতিকা ভীষণ চালাক হয়। তাদের জীবনে উন্নতি হয় ছত্রিশ বছরের পরে। তারা যদি কোনো ধর্মীয় স্থানের সাথে যুক্ত থাকে, তারা সেখানে অনেক বেশি ভালো ফল পাবে অন্য জগতের সঙ্গে যদি যুক্ততা না থাকে। ধর্মীয় জগৎ বলতে সে অ্যাস্ট্রোলজিও ধর্মের পথ, পুজো সাধনা বা পুরোহিত্য পৌরোহিত্য সেটাও একটা ধর্মের পথ, বা শ্রাদ্ধ শান্তি অনুষ্ঠান যারা করছে, মন্দিরের পুরোহিত মানে যারা পার্মানেন্ট মন্দিরে পুজো করে, কালীঘাটে, তারাপীঠে, দক্ষিণেশ্বরে পার্মানেন্ট পুরোহিত, এখানেও তারা ভালো ফল পাবে। তারা যদি তন্ত্র লাইনে থাকে তাহলেও ভালো ফল পাবে। কেন ন নম্বর ঘরটা হচ্ছে ধর্ম ত্রিকোণের একটা ঘর, কারোর তো আবার এটা সপ্তমেও বকরি থাকতে পারে। সপ্তমে যদি বকরি থাকে তাহলে ষষ্ঠের ফল দেবে। এই ধরনের বকরি গ্রহ শনি যাদের আছে, তারা জীবনে কোনো কাজ যদি করে, কোনো কাজ যদি হাতে নেয়, সে কাজটা খুব সুন্দরভাবে স্মুথলি করে ফেলবে, যেটা মার্গী শনি পারবে না। কারণ বকরি শনির একটা জেদ আছে, আমি বললাম না একটা ধ্বংসাত্মক চরিত্র আছে, একটা আলাদা রূপ আছে মা বকরি শনি। মার্গী শনির রূপ আলাদা, বকরি শনির রূপ আলাদা। মার্গী শনি তার যা রকম স্বভাব সে সোজা পথেই চলবে, হ্যাঁ, কিন্তু বকরি শনি কিন্তু ন্যায়ের বিরুদ্ধে চলে, অন্যায়ের বিরুদ্ধে চলে। প্রতিবাদের ভাষা তাদের মুখে সবসময় থাকবে, তাদের মুখে সবসময় ধর্মের কথা, ঠাকুরের নাম, আধ্যাত্মিকতা, জ্ঞান, এবং এরা প্রচণ্ড জ্ঞানী হয়। যদি এদের বৃহস্পতি ঠিক প্লেসমেন্ট হয়, এই যাদের বকরি শনি আছে তাদের দুটো গ্রহের সাহায্য খুব ভালো দরকার, একটা হচ্ছে বৃহস্পতি আর একটা হচ্ছে শুক্র। সাথে যদি বুধ যদি ভালো থাকে তাহলে তো মানে কেল্লা ফতে মার্কা যোগ হয়ে যাবে। বকরি থাক না, কি আছে। সাত ডিগ্রিতে ধরুন নবমে কারো শনি বকরি আছে, পুষ্যা নক্ষত্রে বকরি আছে, আমি একদম পাই টু পাই এক জায়গা দিয়ে বলছি, পুষ্যা নক্ষত্রে কারো সাত ডিগ্রিতে বকরি আছে কি দশ ডিগ্রিতে বকরি আছে কি পনেরো ডিগ্রিতে বকরি আছে, নক্ষত্রটা তো শনির নিজের নক্ষত্র, তার জীবনে না প্রচুর রেসপন্সিবিলিটি চলে আসবে, দায়িত্ব, সে যে সেক্টরে থাকবে তার উপর লোকে ভরসা করবে। জ্যোতিষ হলে তার উপর মানুষ ভীষণ ভরসা করবে, পুরোহিত হলে পাড়ায় সব থেকে বেশি পুজো সে পাবে, সে যদি তান্ত্রিক হয় তার কাছে প্রচুর ক্লায়েন্ট আসবে। এরা সাধারণত চিটিংবাজ হয় না বা ভণ্ডামি করে না, নবমে শনি ভণ্ডামি করে না, ঠিক আছে। এবং বকরি শনি সবসময় মানুষকে সুবুদ্ধি দেবে। এরা যে কোনো এদের জীবনে হঠাৎ করে পঁয়তাল্লিশ বছরে হয়তো একটা খুব বড় বিপদ এলো, এদের কিচ্ছু অসুবিধা হবে না। পঞ্চাশে যদি কোনো বড় বিপদের সম্মুখীন হতে হয় তাও এদের কিছু হবে না। কেন? তার কারণ এরা জীবনটাকে সেইভাবে উপলব্ধি করেছে, তারা ছোটোবেলা থেকে স্ট্রাগল করেছে। এবং এদের আরও কয়েকটা গুণ আছে, এই যাদের বক্রি শনি থাকে তারা খুব ছোটো বয়স থেকে খুব ম্যাচিওর্ড হয়ে যায়। খুব অল্প বয়সে দেখবেন অনেক ছেলে মেয়ে খুব পাকা পাকা কথা বলে, খুব ম্যাচিউরিটি কথা বলে এবং কথাগুলোর মানে আছে। হয়তো আমরা উড়িয়ে দিই, ওরকম পাকা পাকা কথা বলবি না, ওরকম কথা বলতে নেই, উনি বয়স্ক না। ওরা ওই মেয়েটি বা ওই ছেলেটির মধ্যে দেখুন তার নবম হাউসে শনি আছে বা তার শনি রেক্টরেট, লগ্ন থেকে দ্বাদশ ঘরে যেখানেই শনি বসে থাক দেখবেন তার শনি বক্রি। শনি ভীষণ ম্যাচিওর্ড প্ল্যানেট, লং টাইম, এবং সে যত বড় হবে তার এক্সপেরিয়েন্স অন্য মার্গী শনির জাতকের থেকে অনেক বেশি পরিমাণ হবে। বক্রি শনি যাদের আছে তাদের মধ্যে অল্প বয়সে ম্যাচুরিটিটা প্রচুর পরিমাণে চলে আসবে এবং উপস্থিত বুদ্ধি এদের খুব ভালো থাকবে যদি বুধ এদের একটু ভালো থাকে। নবমে শনি বক্রি মানে ভয় পেয়ে ভণ্ডদের কাছে যাওয়ার কোনো দরকার নেই। ভণ্ডরা বলবে আপনার শনি বক্রি, আপনার জীবনে কিছু হবে না, যা হবে অনেক লেটে হবে। আরে হবে তো রে বাবা, লোকে তো মরার কালে হরির নাম করে, তো করবো আমি মরার কালে হরির নাম। আর যদি শনি জন্মকালীন অশুভ থাকে, মেষে নিচস্থ থাকে, চন্দ্রযুক্ত হয়, কেতুযুক্ত হয় বা রাহুযুক্ত হয় বা মঙ্গলযুক্ত হয়, এই চারটে গ্রহ দ্বারা যদি যুক্ত হয়, মঙ্গল রাহু কেতু চন্দ্র রবি, মঙ্গল রাহু কেতু চন্দ্র রবি, এই পাঁচটা গ্রহ যদি দ্বারা শনিদেব কোনো কারণে দৃষ্টিত হয় বা ওই ঘরে থাকে বা ওই সঙ্গে একসঙ্গে কনজাংশন রয়েছে, তাহলে কিন্তু বক্রি শনি কিন্তু খুব একটা ভালো ফল দিতে পারে না। কিন্তু তাও আমি বলবো এরা যে কোনো কাজ করবে, স্ট্রাগল এদের জীবনে সব সময় থাকবে। এরা কখনো বসে পয়সা রোজগার করবে না। এরা সাধারণত জুয়া, সাট্টা, লটারি, শেয়ার বাজার এইসব দিকে এরা ঝুঁকবে না। এরা কিন্তু কর্মের পথ বেছে নেবে। সবজি বিক্রি করবে, হয়তো মেয়েদের জামা কাপড় বিক্রি করবে, ছেলেদের জামা কাপড় বিক্রি করবে ফুটপাতে বসে, বা ট্রেনে হকারি করবে। মানে সম্মানের সাথে এরা জীবনে বাঁচতে চায় যারা বক্রি শনি। এবং এরা যত বড়ই প্রজেক্ট হাতে নিক, দেখা গেল যে বক্রি শনির কোনো একটা জাতক ব্যাংক থেকে কুড়ি লাখ টাকা ঋণ নিয়ে তার একটা ব্যবসা রিনোভেট করছে, সে কিন্তু সেটা ঠিক কমপ্লিট করে দেবে, টুডে অর টুমোরো করবেই করবে। কেন? আমি প্রথমেই বলেছি ধ্বংসাত্মক শনি, জেদি শনি, ডিটারমাইন্ড শনি এবং ফুলফিল শনি, প্রত্যেকটা কাজের একটা লাস্টে পরিণাম শনি দিয়ে যাবে। বক্রি শনি থাকলে এখানে ভয় পাওয়ার কিন্তু কোনো যোগ নেই। সুতরাং বক্রি শনি নিয়ে ভণ্ডদের কাছে যাওয়ার কোনো দরকার নেই। শনি বক্রি থাকলে অনেক ভালো ফল দেয়, অনেক সৎ মানুষ হয়, অনেক সৎ চিন্তা, সৎ দর্শন, ঈশ্বরের প্রতি তাদের প্রচণ্ড ডেডিকেশন থাকে। তো আজকে বুঝিয়ে দিলাম যে শনি বক্রি থাকলে কী রেজাল্ট দিতে পারে। অল্প বয়স থেকেই তারা ভীষণ ম্যাচিওর্ড হয়, অনেক দায়িত্ব থাকে তাদের মাথায়, সংসারের দায়িত্ব থাকে, সমাজের দায়িত্ব থাকে। এরা আশা করি অন্যান্য মানুষের থেকে অনেক বেশি ভালো হয়। নমস্কার, সবাই ভালো থাকবে।